আমার ভিডিও কাটবেন না, হ্যাঁ? এই মুহূর্তে আছি আমরা রেস্ট করার জন্য একটু গাড়ি থামানো হয়েছে সি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে, Bangla, Indian, Chinese, Asian, royal convention centre. আমরা এখন ভিতরে যাব, আপনারা দেখতে থাকেন আজকে এই রেস্টুরেন্টটা। আমাদের সাথে আছেন আমাদের এই যে রাসেল ভাই আছেন, ঠিক আছে। আমরা সি ওয়ার্ল্ডে অবস্থান করেছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা।
সি ওয়ার্ল্ডে অবস্থান করেছি। হালকা পাতলা নাস্তা করব।
ঠিক আছে, চা পানের বিরতি দিয়েছে। এ হচ্ছে আমাদের সি ওয়ার্ল্ডের ক্যান্টিন, দেখতে পাচ্ছেন এটা। এ হচ্ছে সি ওয়ার্ল্ডের কাউন্টার। সিঁড়ি দিয়ে আসলেই একদম সিঁড়ির কাছে আপনারা সি ওয়ার্ল্ডের কাউন্টার পাবেন। ঠিক আছে, কাউন্টার ভাই আছে, দেখতে পাচ্ছেন। পুরো দেখতে পাচ্ছেন সি ওয়ার্ল্ডের। এখানে রাতের বেলা যাত্রীরা নামে। এর পাশেও আছে সি ওয়ার্ল্ডের। ঠিক আছে। যে আমাদের মাহবুব ভাই, ট্রেনের মাহবুব ভাই আসছে। আবার শুভেচ্ছা জানানো হয়েছে।